কুরুক্ষেত্রের মাঠে পড়ে আছে কত রথি মহারথীদের শিয়াল কুকুরের চিকার তার মধ্য হতে শোনা যায় এক নারীর আত্মনা কে নারী তাহলে কি পিসি মা আমাকে যেতে হবে ওই কুরুক্ষেত্রের মাঠে नयूं स

ওちょ কেন কানন এসো চাই তোমায় কি মনে পড়ে অতীতের কথা রাজা দূর সুবল রাজাকে কারাগারে বন্দি করে তার উপর করেছিল অন্যায় আচরণ তার ফলে হয়েছিল সুবল রাজার মৃত্যুর কারণ আর তার শব্দের হতে কি তুই যে হয়েছিল শতকনির পাশা আর এই পাশা হল এই গুরু বংশের ধ্বংসের পূর্ণ বিবরণ না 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 আমি বিশ্বাস করি না সামান্য পাশা হইতে এই গুরু বংশ ধ্বংস হতে পারে না পারে না পারে না নেই সেদিনের কথা এদিন প্রকাশ্যে রাজসভায় দুঃশাসন করেছিল দ্রৌপদীর বত্র হরণ সেদিন এই কৃষ্ণ সেদিন এই কৃষ্ণ লজ্জা বস্ত্র দিয়ে করেছিল দ্রৌপদীর লজ্জা নিবারণ মাতা সেদিনি কেন সেদিন কেন করলে না সত্যের বিশ্লেষণ শোনো শোনো বিশ্লেষণ যেমন ভাবে আমার কুরু বংশ হয়েছে ধ্বংস ঠিক তেমন ভাবে তোমার যদু বংশ হয় বা তাই তোমাকে আমি তার এলাম দিও না দিযনা না দিও না দিও না

বাসুদেব যদি না থাকতো তাহলে এই পাণ্ডব পুত্রগণ কখনো বিজয়ী হত না সমস্ত শক্তির ষড়যন্ত্র এই কৃষ্ণ দ্রৌপদীর সম্মান রক্ষা করেছিলেন এই কৃষ্ণ বলো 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 বাসুদেবী বলো এত শক্তি থাকা সত্ত্বেও এই যুদ্ধ হতে দিলে কেন তুমি অতীতের কাহিনী আমার পুরানো সত্যের প্রতি করলে না তোমায় কি মনে পড়ে সেই মাকসার অভিশাপের কথা জীবন আমার সতপুত্রকে আমার কাছে অতীতের প্রাণী প্র me